So hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar Vlogs. তো গাইজ আজকে ফিলিংসের মধ্যে দিয়ে একটু জল আনতে যাবো। তো তুমি করে মনে হওয়ার পরে কোন জায়গায় জল আনবার যাবো, আবার সুইজারল্যান্ডে জল জল আনবার যাবো নাকি? তো সুইজারল্যান্ডে না, আমাদের বালাপাড়াই আর কি জল আনবার যাবো। যেহেতু জল আনবার যাবো তো তার জন্য আর কি ফিলিংসের যে জলের ড্রাম আর কি নীল কালারের যে জলের ড্রাম দেখতে পাচ্তেছো, তো কিনা আইনে জল খাওয়া লাগে। তো এই যে ফিলিংসের এই জলটাই আবার কলসির মধ্যে ঢাইলা ওই জলটা খাইতে লাগে কলসির থেকে বাইর করে। তো এই যে ফিলিংসের জলের ড্রামটা ফাঁকা হয়ে গেছে অলরেডি। তো এই ফিলিংসের জলের ড্রামটা এখন আমি সাইকেলে নিব আর কি। তো চলো সাইকেলে ড্রামটা লাগানি যাক। তো এই যে সাইকেলের উপরে রেখে দিলাম।
সাইকেলের উপরে অলরেডি ড্রামটা আটকানি হয়ে গেছে গা। ফিলিংসের যে জলের ড্রাম নীল কালারের, তো ফিলিংসের জলের ড্রামটা নীল কালারের সাইকেলের মধ্যে আটকানি হয়ে গেল গা।
দে টাকা দে, জলের টাকা দে, দশ টাকা দে, দশ টাকা দে।
নাই তো, নাই, খুচরো নাই, নাই থাকলে না তুই আবার।
কে দে, আসে ওই ঘরের থেকে দে, দে দে, আরে দে দশ টাকা দে, দে তাড়াতাড়ি দে জলের ড্রাম।
আরে নাই নাই নাই।
উইসের মধ্যে দেখো ছিঁড়া টাকা আনবি না কয়ে দিলাম।
আরে ছিঁড়া টাকা আনবো না তো, দে দে তাড়াতাড়ি দে, দে।
কালকে ছেলেটি মায়ের মধ্যে টাকাটা আনছিস।
তো গাই না না ছিঁড়া টাকা আনবো না, ছিঁড়া টাকা আনবো না। তো গাইজ হয়েছেটা কি কত, এর আগের দিন বিশ টাকা বাড়ির থেকে দিছিল জল আনার জন্য। তো বিশ টাকা দিছি, দশ টাকা জল আনতে নেয় আর দশ টাকা রিটার্ন দিছে। তো দশ টাকাটা যখন দিছে আর কি জল ওই জায়গার থেকে রিটার্ন আমারে, তো ছিঁড়া দশ টাকা দিছিল। তো ওই ছিঁড়া দশ টাকাটা রাস্তায় ফালাইয়া দিছি। সে মানে প্রত্যেকের দোকানে যায় তেলাই দশ টাকার খরচা নেই, দশ টাকার নোট দেই কিন্তু নেয় না। পরে ইসে নিজের ইচ্ছা মতন ইসে রাস্তার মধ্যেই দশ টাকার নোটটা ফালাইয়া দিছি আর কি। তো তারপরে রাস্তার থেকে কে যেন কুড়িয়ে নিয়ে গেছে জানি না আর কি। তো যাই হোক, দে টাকা দে।
এই দিলাম দিলাম।
তো এই যে বুনু অবশেষে টাকা দিয়ে দিল বিশ টাকার নোটটা, দেখতেই পাচ্ছ ফিলিংসের যে বিশ টাকার নোট, এই বিশ টাকার নোট নিয়েই এখন আমি জল আনতে যাইতেছি।
আর দশ টাকা ঘুরে এনে দিবি, আর দশ টাকা ঘুরে এনে দিবি আমাকে, দশ টাকা ঘুরে এনে দিবি।
হ্যাঁ কি দিব? দশ টাকা? না না বিড়ি আনবো দশ টাকার।
না দশ টাকা এনে দিস আমাকে।
দশ টাকা আনবো না, দশ টাকার বিড়ি আনবো।
না দশ টাকা এনে দিস.
হ্যাঁ আর দশ টাকা আমি নিবো, দশ টাকার আমি বিড়ি খাবো, দশ টাকার আমি বিড়ি খাবো।
হ্যাঁ দশ টাকা লাগবে, দশ টাকা ঘুরে এনে দিবি। না লাগবে না, না দশ টাকা।
তো গাইস ফিলিংসের জলের ড্রাম, এই যে ফিলিংসের জলের ড্রাম আর সাইকেল, আমার হোন্ডা সিটি যে সাইকেলটা, তো ফিলিংসের হোন্ডা সিটি সাইকেল আর জলের ড্রাম নিয়ে বাইরে হয়ে যায়।
টাকা তো দিও না।
আর বাড়িতে বাড়িতে আর ছিঁড়া টাকা আনা যাবে না, সে টাকাটা ভালো দেখে আনতে লাগবে, দশ টাকা নোটটা, ঠিক আছে। তো এই যে বাড়ির গেটের থেকে বাইরে হয়ে গেলাম গা অলরেডি, এই যে দেখতেই পারলা পৃথিবী বদলে গেছে তা দেখে নতুন লাগে। তো বাড়ির থেকে যেই বাইরে হইলাম, এই যে সোনা এই জায়গায় আবার রাস্তার মধ্যে ঘুরে ঘুরু করতেছে। কি সোনা খবর কি তোমার? ও সোনা, সোনা খবর কি, ভালো আছো? ও সোনা খবর কি, ভালো আছো? পাতা খাও কে? ঘাস খাও সোনা, পাতা খাও কে? পাতা খাও না, এই কাঁচা পাতা ইসে শুকনা পাতা খাইলে তো শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যাবে গা। সোনা শুকনা পাতা, কাঁচা ঘাস খাও, কাঁচা ঘাস, ওই যে দেবুর মাঠের কাঁচা ঘাস খাও সোনা, দেবুর মাঠের কাঁচা ঘাস খাও, দেবুর মাঠের কাঁচা ঘাস খাও সোনা, দেবুর মাঠের, হ্যাঁ হ্যাঁ কাঁচা ঘাস খাও। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পাতা খায় না, পাতা খায় না, শুকনা পাতা খেলে শরীরের ক্যালসিয়াম ঘাটতি হয়ে যাবো গা। কাঁচা কাঁচা ঘাস খাও, ওই যে কাঁচা ঘাস খাও গা। হ্যাঁ হ্যাঁ যাও যাও সোনা, কাঁচা ঘাস খাও।
हर वक्त दिल में मेरी मौजूदगी, तू ही मोहब्बत मेरी, तू मौसीकी। তো গাইস ফিলিংসের মধ্যে দিয়ে আর কি বিকালবেলার দিকে জল আনতে যাইতেছি। কালকে বোধহয় বিড়ি খাওয়াটা একটু বেশি হয়েছিল, যার জন্য আজকে কাশিটা বেশি পাইতেছে। ফিলিংসের কাশি তো, তার জন্য আর কি বেশি পাইতেছে কাশিটা। গাইজ এই যে পিচের রাস্তাটা যে তোমরা দেখতে পাচ্তেছো, তো এই পিচের রাস্তাটা নতুনই হয়েছে আমাদের বালাপাড়ায়, আমাদের বাড়ির সামনে এই পিচের রাস্তাটা। তো ফিলিংসের পিচের রাস্তা, তার জন্য এত সুন্দর হয়েছে আর কি রাস্তাটা, দেখতেই পারলা। ও রাহুল বাড়িতে নাইগা, মানুষের বউ নিয়ে পালাইছে। রাহুল বাড়িতে নাইগা, রাহুলের বাড়ির সামন দিক দিয়ে গেলাম, তাই দেখলে এসে ডাকলাম। আর এদিকে জলগুলো এখন পর্যন্ত শুকায় নাই, দেখতেই পারলা, ঠিক আছে। ওই যে দুইটা গরু পরপর গুতাগুতি লাগে গেছে অলরেডি। হুস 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 হাট। এই যে দুইটা গরু অলরেডি গুতাগুতি লাগে, হাট হাট হাট। তো গাইস গরুগুলো পুরো গুতাগুতি শুরু করে দিছে, দেখতেই পারলা ভিডিওর মধ্যে তোমরা। বালের জলের ড্রামও আবার রাস্তায় আইসা অর্ধেক রাস্তায় আবার পড়ে গেছে গা। জলের ড্রাম এখন পর্যন্ত কিন্তু মাল খায় নাই গা, তার আগেই জলের ড্রাম অলরেডি আমার সাইকেলের কেরিয়ার থেকে পড়ে গেছে গা, দেখতেই পারলা। এই যে রাস্তার মধ্যে পড়ে গেছিলো, ঠিক আছে। তো তুললাম আবার, তো তুলে এখন জল আনতে যাইতেছি। এই যে আবার পড়ে গেল গা, ওই যে ওই যে আবার পড়ে গেল গা জলের ড্রামটা। মালটা আবার তুলতে যাইতেছি। কিছুই বুঝি না, মালটা ইংলিশ মাল খাইছে নাকি বাংলা মাল খাইছে, মালটা পড়েই গেল গা বারবার। ও কাকা বউ দাও, বউ দাও, ও কাকা বউ দাও, ও সরি সরি কাকা বউ দাও না, সরি জল দাও, জল দাও। নীল কালারের আমার যে জলের ড্রামটা ছিল ফিলিংসের, তো এটা জলের ড্রামটা ভরা হয়ে গেল, আর আমিও বিশ টাকার নোটটা দিয়ে দিলাম কাকারে, দেখতেই পারলা। তো যাই হোক, আরেকটা যে সাদা কালারের ড্রামটা ভরতেছে, ওই যে দেখতেই পারতেছো ভিতরের দিকে ট্যাঙ্কির থেকে জল ভরে ভরতেছে ড্রামটা। আমি যে কুড়ি টাকার নোটটা জলের জন্য দিছিলাম আর কি, দশ টাকা রাখছে, আর দশ টাকা কাকা এই যে ব্যাংকের থেকে তুলে দিল আর কি। তো তারপর প্লাস্টিক সার্জারি করে আর রশি বাইন্দা আর কি সে জলের যে ড্রামটা, জলের ড্রামটা কেরিয়ারের মধ্যে রাখলাম। তারপর এই যে রশি দিয়ে পুরো প্যাঁচিয়ে পুচিয়ে আর বাইন্দা বুন্দা শক্তমক্ত করে কেরিয়ারের পিছনে বানলাম। এই যে বানতেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর কেরিয়ারের মধ্যে বানলাম আর কি, শক্ত করে বানতে লাগবে, নাহলে জলের ড্রামটা আবার সেই পড়ে যাবে গা। তো জল জুল ভরা হয়ে গেল গা, এখন বাড়ির দিকে চলে যেতেছি গা আর কি। দেখতেই পাচ্ছ ফিলিংসটা অন্য ধরনের বাড়ি যাওয়ার। বউ লাগবে নাকি বাচ্চা লাগবে নাকি আইসক্রিম লাগবে নাকি বউ লাগবে নাকি বাচ্চা লাগবে নাকি আইসক্রিমের গাড়ি লাগবে নাকি আইসক্রিম লাগবে নাকি আইসক্রিম। ও সোনা খবর কি? ও সোনা নেটওয়ার্ক পাও না নাকি? ও সোনা, ও সোনা টাওয়ারই পায় না নেটওয়ার্ক। তো গাইস বিড়ি খাওয়া ফিলিংসের মধ্যে দিয়ে জল আনতে গেছিলাম, আর গাঁজা খাওয়া ফিলিংসের মধ্যে দিয়ে জল নিয়ে অলরেডি বাড়ির সামনে এসে পড়ছি অলরেডি। আর বাড়ির গলির সামনে আসি, দেখতেই পারতেছো ফিলিংসের মধ্যে দিয়া হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। তো বাড়িতে আসার পরে যে বাড়ির যে গেটটা, তো গেটটা খুলে দিল ফিলিংসের যে বাড়ির গেটটা। এনে চকচকা দশ টাকা দিছে, এই যে চকচকা দশ টাকা দিছে, ভালো করে দেখানে, ভালো করে দেখানে, ব্যাংকের থেকে আইনে দিছে দশ টাকার নোট, চকচকা একদম।
ছিঁড়া আছে তুই
কই ছি ছিঁড়া নাই, ছিঁড়া নাই, ব্যাংকের থেকে নোট আইনে দিছে।
হ্যাঁ ব্যাংকের থেকে নোট এনে দিছে, ভালো নোট। এই যে দেখ কোনো জালি জুলি নাই, ঠিক আছে? যা ব্যাংকে রেখে দেখা, ঘরে রেখে দে ভালো করে। দশ বছর পরে বাচ্চা দিবে নোটটা, তারপরে কিছু খাস নোটটা নিয়ে ভাঙে, ঠিক আছে? তো গাইস ফিলিংসের যে জলের ড্রামটা, তো জলের ড্রামটা তো বানছিলাম রশি রশি দিয়া, এই যে এই যে এই যে তো রশি দিয়া বানছিলাম। তো সাইকেলটা ধরতো, এই যে এই যে তো এই যে খুলা ফালাইলাম অলরেডি।
আস্তে আস্তে আস্তে।
তো গাইস এই যে জলের ড্রামটা দেখতেই পারলাম, সাইকেল থেকে নামাইলাম, এখন ঘরের ভিতরে রেখে দিব। এই যে ঘরের ভিতরে ঢুকিয়ে রাখলাম, এই যে এই যে ঘরের ভিতরে জলের ড্রামটা ঢুকাইলাম। তো এখন আমাদের ঘরে যে ফিলিংসের কলসিটা, তো ফিলিংসের কলসির মধ্যে জল অলরেডি আছে, ঠিক আছে? এখন ঢালবো না, রাইতে বেলার দিকে এই জলটাই আর কি ফিলিংসের কলসির মধ্যে জলটা ঢাইলে দিব, তারপরের দিন থেকে আবার জলটা খাওয়া শুরু করে দিব, ঠিক আছে? আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, তেজপাতা ফিলিংসের মধ্যে দিয়ে আর কোচা কচু পড়া ফিলিংসের মধ্যে দিয়ে ভিডিওটা এই জায়গায় শেষ করে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে Sanjay Karmakar Vlogs চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার পারলে করে দিও, ঠিক আছে? Tata, bye bye, see you, আবার নেক্সটে দেখা হবে।
follow ফলোয়ার্স।